বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি যখন ভাঙা হয় তখন প্রশাসন কী কারণে কোনো পদক্ষেপ নেয়নি বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ক্ষমতায় থাকাকালীনও কী কারণে বঙ্গবন্ধু এই স্মৃতি বিজড়িত বাড়িটি রক্ষা করার জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি, এই বিষয়ে গতকাল লন্ডনে অবস্থিত চ্যাথাম হাউসে যে সাংবাদিক সম্মেলন হয় সেখানে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল প্রধান উপদেষ্টাকে। সেই প্রশ্নের উত্তরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস উনি স্বীকার করেছেন যে বত্রিশ নম্বরে যে বাড়িটি ভাঙা হয়েছিল এই বাড়িটি ভাঙার ক্ষেত্রে প্রশাসনের দুর্বলতা এবং প্রশাসন কি কারণে ওই সময় সক্ষম হয়নি এই বাড়িটা ভাঙা থেকে জনগণকে বিরত রাখতে, সে বিষয়ে উনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন। উনি বলেছেন যে যখন আমরা ক্ষমতা গ্রহণ করি বা আমরা যখন ক্ষমতায় আসি তখন মূলত দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছিল। বিশেষ করে বিগত সরকার যখন ক্ষমতায় ছিল তখন তারা ক্ষমতায় স্থায়ী করার জন্য এবং ক্ষমতায় তারা দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকার জন্য প্রশাসনকে ঢালাওভাবে ব্যবহার করেছিল। এমনকি জুলাই যে আন্দোলন, এই জুলাইয়ের আন্দোলন নস্যাৎ করে দেওয়ার জন্য এবং সেটা গণহত্যা পরিচালনা করে হলেও সরকার যেন ক্ষমতায় টিকে থাকতে পারে এবং সাধারণ জনগণ যেভাবে রাস্তায় নেমে এসেছিল তাদের রাস্তা থেকে সরিয়ে দিতে বা আন্দোলন দমন করার জন্য প্রশাসনকেও ব্যবহার করেছিল বিগত তৎকালীন সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina. এবং এটার কারণেই যখন নতুন করে আমরা আবার ক্ষমতায় আসি এবং সেই একই পুলিশ প্রশাসন যারা কিছুদিন পূর্বে জনগণ, সাধারণ জনগণের সন্তানের বুকে বা তরুণদের বুকে যারা গুলি করেছিল, সেই সমস্ত পিতামাতা বা তাদের অভিভাবকরা যারা রাজপথে অবস্থান করছিল, বিশেষ করে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি ভাঙার জন্য, তারা তখন পুলিশ প্রশাসনকে কোনোভাবেই বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেনি। তারা মনে করেছিল যে এই পুলিশ প্রশাসনই তো কিছুদিন পূর্বে তাদের সন্তানদেরকে হত্যা করেছে, তাই এরা কোনোভাবেই দেশের জন্য ভূমিকা রাখতে সক্ষম নয়, এরা কোনোভাবে আমাদের আপন হতে পারে না। জনগণের ভিতরে প্রশাসনের একটা দূরত্ব তৈরি হয়েছিল, যার কারণে জনগণ প্রশাসন কোনো সহায়তা করতে গেলেও জনগণ মূলত প্রশাসনের সহায়তাকে বরং শত্রুতাপূর্ণ মনোভাব দেওয়ার মাধ্যমে সেটাকে রিজেক্ট করত। আর এমন একটা পরিবেশে যখন সাধারণ জনগণ বিক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙার জন্য উদ্বুদ্ধ হয়েছিল বা তারা এসেছিল, তখন প্রশাসনের দাঁড়িয়ে দাঁড়িয়ে বা প্রশাসনের ওখানে নীরব ভূমিকা পালন করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। প্রশাসন ওখানে চেষ্টা করেছে বিষয়টিকে শান্ত করার জন্য বা বিক্ষুব্ধ জনতাকে শান্ত করার জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়েছে এবং তারা জোরও প্রয়োগ করতে পারেনি। কেননা সেখানে বেশ কয়েকটি প্রশ্ন তৈরি হয়ে গিয়েছিল, এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল যে যদি প্রশাসন ওখানে কোনো ধরনের শক্তি প্রয়োগ করার মাধ্যমে জনগণের বিরুদ্ধে অবস্থান নিত, তাহলে জনগণ আবারও হয়তো বিক্ষুব্ধ হতো এবং তারা প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নিত এবং ঠিক জুলাই যে গণহত্যা হয়েছিল তেমন একটা গণহত্যা সংঘটিত হতো। আর এ ধরনের কোনো বিতর্কিত পরিবেশ এড়ানোর জন্যই প্রধান উপদেষ্টা প্রশাসনের যে নীরবতা, সেই নীরবতাকে মেনে নিয়েছে এবং এটার মাধ্যমে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি ভাঙা হলেও মূলত প্রশাসন সরাসরি প্রধান উপদেষ্টার নির্দেশে তেমন কোনো ভূমিকা পালন করতে সক্ষম হয়নি। আর এটাকে প্রধান উপদেষ্টা মনে করেন যে এটার জন্য তিনি নিজে দায়ী এবং দেশের ওই সময় যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এটার জন্য দায়ী। সকলে ভালো থাকুন। Thanks for watching.